الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী যখন সাহাবীদেরকে নিয়ে হুদাইবিয়ার উমরা পালনের উদ্দেশ্যে রওনা হলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি করে দিলেন, আর সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুসলমানদেরকে হেফাজত করলেন। সে সম্পর্কে কিভাবে হেফাজত করেছিলেন? যখন কুরাইশগণের যুদ্ধবাজ অযুন্মাদ যুবকগণ দেখল যে তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সন্ধি পক্ষপাতী, তখন তারা নেতৃস্থানীয়দের এড়িয়ে স্বতন্ত্রভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করল যে রাতের অন্ধকারে এখান থেকে বেরিয়ে গিয়ে তারা মুসলমানগণের শিবিরে প্রবেশ করবে এবং এমন ভাবে গন্ডগোল পাকিয়ে তুলবে যাতে আপনা আপনি থেকে যুদ্ধের আগুন জ্বলে ওঠে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যুদ্ধের ব্যবস্থা করবেন না, যার ফলে আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা নিয়েছিলেন সে সম্পর্কে আমরা জানব। অতঃপর তাদের সিদ্ধান্ত অনুযায়ী কাজ সম্পাদনের লক্ষ্যে রাতের আধারে 70 কিংবা 80 জন যুবক তানিম পর্বতে অবতরণ করে মুসলমানগণের শিবিরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু মুসলিম শিবির প্রহরীদের পরিচালক মুহাম্মদ বিন মাসলামা তাদের সকলকে বন্দী করেন। কিন্তু সন্ধি চুক্তির খাতিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ক্ষমা প্রদর্শন করে মুক্ত করে দেন। সে সম্পর্কে আল্লাহর তরফ থেকে তখন আয়াত নাযিল হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী কাফফা আইদিহিম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা মিন বাদি ইন্না আফারাকুম আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি তোমাদের উপর হতে তাদের হাতকে নিবৃত করলেন মক্কা প্রান্তরে এবং তোমাদের হাতকে তাদের হাতে। এর পূর্বে তিনি তাদেরকে তোমাদের আয়ত্তে এনে দিয়েছিলেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই যুদ্ধ অবস্থা থেকে পরিত্রাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা দৌত কার্য। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এ সময় কুরাইশদের নিকট এমন একজন দূত প্রেরণ করা প্রয়োজন যিনি বর্তমান ভ্রমণের উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে জোরালোভাবে বক্তব্য উপস্থাপন করতে সক্ষম হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাজের জন্য আহ্বান জানালেন। তিনি এ বলে ক্ষমা প্রার্থী হলেন যে হে আল্লাহর রাসূল, সেখানে যদি আমাকে কষ্ট দেওয়া হয় তাহলে মক্কায় বনু কাব গোত্রের একজন লোক নেই যে আমার সাহায্যের জন্য উদ্যত হবে। আপনি বরং ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য পূরণ করুন। তার আত্মীয় এবং গোত্রীয় লোকজনদের অনেকে এখানে মক্কায় রয়েছে, তিনি আপনার বার্তা খুব ভালোভাবে পৌঁছে দিতে সক্ষম হবেন। অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান জানিয়ে কুরাইশগণের নিকট গমনের নির্দেশ দিলেন এবং বললেন, তুমি গিয়ে তাদেরকে বলে দাও যে যুদ্ধ করার জন্য আমরা আসিনি, আমরা এসেছি উমরা পালনের জন্য। তাছাড়া তাদের নিকট ইসলামের দাওয়াত পেশ করো। অধিকন্ত তিনি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ নির্দেশ দিলেন যে তুমি মক্কা ইমানদার পুরুষ ও মহিলাগণের নিকট গিয়ে অদূর ভবিষ্যতে মুসলিমগণের মক্কা বিজয়ের শুভ সংবাদ শুনিয়ে দিবে এবং কোথাও বলে দিবে যে আল্লাহ তাআলা স্বীয় দিনকে শীঘ্রই মক্কায় প্রকাশিত ও প্রতিষ্ঠিত করবেন। কাজে আল্লাহর দিন বিশ্বাস স্থাপনের জন্য কাউকে আত্মগোপন করে থাকার প্রয়োজন হবে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা নিয়ে মক্কায় গমন করলেন।
বাল্লা নামক স্থানে কুরাইশগণের নিকট দিয়ে যখন তিনি পথ চলছিলেন, তখন তারা জিজ্ঞেস করল, কি উদ্দেশ্যে কোথায় যাত্রা? তিনি বললেন, একটি বার্তা সহ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্থানে প্রেরণ করেছেন। তারা বলল, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনেছি, আপনি নিজ কাজে চলে যান। অন্যদিকে সাইদ বিন আস উঠে এসে মারহাবা বলে তাকে খোশ আমদাদ জানালেন। অতঃপর তিনি নিজ ঘোড়ার উপর জিন চাপিয়ে ধারণ করলেন এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে বসিয়ে নিয়ে মক্কার নিজ বাসস্থানে নিয়ে গেলেন। সেখানে গিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নেতৃস্থানীয় কুরাইশগণের নিকট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা শোনালেন। বার্তা পৌঁছানোর মাধ্যমে যখন তিনি আরোপিত দায়িত্ব থেকে অব্যাহতি লাভ করলেন, তখন কুরাইশগণ প্রস্তাব করল যে তিনি যেন আল্লাহর ঘরে তাওয়াফ করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াফের পূর্বে তাওয়াফ করা সমীচীন হবে না মনে করে তিনি তা প্রত্যাখ্যান করলেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের গুজব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর আরোপিত দত্ত মহদ্দম সম্পূর্ণ করলেন, কিন্তু কুরাইশগণ তাকে আটক অবস্থায় রাখলেন। সম্ভবত উদ্ভূত পরিস্থিতির ব্যাপারে সঠিক কোন সিদ্ধান্ত গ্রহণ করতে না পারার কারণে এমন কিছুটা বিলম্ব হলো। তার মাধ্যমে তারা তাদের সিদ্ধান্ত সঠিক রেখেছিল। যেহেতু ব্যাপারটা ছিল তাদের জন্য অত্যন্ত বিতর্কমূলক এবং এ ব্যাপারে তাদের আরো সলা পরামর্শের প্রয়োজন ছিল, সেহেতু তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যাবর্তন বিলম্বিত করতে চেয়েছিল। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রত্যাবর্তনের অস্বাভাবিক বিলম্ব হওয়ার কারণে মুসলমানগণের মধ্যে একটি গুজব ছড়িয়ে পড়ল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদ অবগত হলেন, তখন ঘোষণা দিলেন যে লা নাবরাহু হাত্তা নুনাজিরুল কওম, যুদ্ধের মাধ্যমে যতক্ষণ একটা চূড়ান্ত সিদ্ধান্ত না হচ্ছে ততক্ষণ আমরা এই জায়গা পরিত্যাগ করব না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানালেন। সাহাবায়ে কেরাম একটি দলকে কিছুটা ভেঙে পড়ার মতো মনে হলো। অবশ্য তারা অঙ্গীকারবদ্ধ হলেন যে তারা যুদ্ধক্ষেত্রে থেকে পালায়ন করবে না। অন্য এক দল মৃত্যুবরণ করার জন্য অঙ্গীকারবদ্ধ হলেন, অর্থাৎ মৃত্যুবরণ করতে হলেও তারা যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করবেন না। সর্বপ্রথম অঙ্গীকারবদ্ধ হলেন আবু সিনান সালমান বিন আকওয়া তিন দফা অঙ্গীকার করলেন। প্রথম ও মধ্য শেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজ হাত ধরে বললেন, হাজিহি ইয়াদুল উসমান, এ হচ্ছে উসমানের হাত। ইতিমধ্যে যখন অঙ্গীকার গ্রহণ পর্ব সম্পন্ন হয়ে গেল, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাবর্তন করলেন এবং তিনি অঙ্গীকারবদ্ধ হলেন। এ অঙ্গীকার পর্বে মাত্র একজন অংশগ্রহণ করেনি, তিনি ছিল মুনাফিক, তার নাম ছিল জুদ বিন কায়াস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অঙ্গীকার গ্রহণ করেছিলেন একটি বৃক্ষের তলদেশে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র হাতকে উত্তোলিত অবস্থায় রেখেছিলেন এবং মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃক্ষের কতগুলো শাখা ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে থেকে সরিয়ে রেখেছিলেন। এই অঙ্গীকারের নাম হচ্ছে বাইয়াতে রিজওয়ান। এ বাইয়াত সম্পর্কে কোরআন ইরশাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারাতি। মুমিনগণের প্রতি আল্লাহর সন্তুষ্ট হলেন যখন তারা হুদায়বিয়া গাছের তলে তোমার কাছে বায়াত নিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের বায়াতের কারণে তাদের প্রতি খুশি হয়ে গেলেন। সন্ধি চুক্তি ও সন্ধি চুক্তির দফা সমূহ। যাই হোক, কুরাইশগণ পরিস্থিতির গুরুত্ব উপলব্ধ করল এবং অনতিবিলম্বে সোহেল বিন আমরকে সন্ধি চুক্তির ব্যাপারে আলাপ আলোচনার সিদ্ধান্ত গ্রহণের উদ্দেশ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রেরণ করলেন। তাকে প্রেরণের সময় এ পরামর্শ দিল যে সন্ধি চুক্তিতে অবশ্যই এ চুক্তিটি উল্লেখিত হতে হবে যে এ বছর আমরা পালন না করি তার সঙ্গে সাথীদের নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করবেন, যাতে মক্কার লোকেরা এমন চিন্তার অবকাশ না পায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর জবরদস্তি করে আমাদের শহরে প্রবেশ করেছেন। কুরাইশগণের নিকট হতে এ সকল নির্দেশ সহকারে সোহাইল বিন আমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলো। তাকে আসতে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কদ সাহালা লাকুম আমরুকুম, তোমাদের জন্য তোমাদের কাজ সহজ করে দেওয়া হয়েছে। এ ব্যক্তিকে পাঠানোর উদ্দেশ্য হচ্ছে কুরাইশগণ সন্ধি চাচ্ছে। সোহাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমনের পর বহুক্ষণ পর্যন্ত বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করলো এবং অবশেষে উভয় পক্ষের মধ্যে চুক্তির দফাসমূহ স্থিরীকৃত হলো। চুক্তির দফাগুলো হচ্ছে, এক নম্বরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবছর মক্কায় প্রবেশ না করে সঙ্গী সাথীগণ সহ মদিনায় ফিরে যাবেন। মুসলমানগণ আগামী বছর মক্কায় গমন করবেন এবং সেখানে 3 দিন অবস্থান করবেন। তাদের সঙ্গে সফরের প্রয়োজনীয় অস্ত্র থাকবে এবং তরবারি কোষবদ্ধ থাকবে। তাদের আগমনে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে না। 2 নম্বর হলো 10 বছর পর্যন্ত দু পক্ষের মধ্যে যুদ্ধ বন্ধ থাকবে। এই সময় লোকজন নিরাপদ থাকবে, কেউ কারো উপর হাত উত্তোলন করবেন না। 3 নম্বর হলো সকল গোত্র কিংবা জনগোষ্ঠী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার অঙ্গনে প্রবেশ করবে, প্রবেশ করাতে লাভ করতে চাইবে, প্রবেশ লাভ করতে পারবে। যে গোত্র যে দলে অংশগ্রহণ করবে তাকে দলে অংশগ্রহণ করা হবে। এরূপ ক্ষেত্রে কোনো প্রকার উপ অন্যায় অত্যাচার করা হলে সংশ্লিষ্ট দলের উপর অন্যায় করা হয়েছে বলে ধরে নেওয়া হবে। 4 নম্বর হলো কুরাইশদের কোন দল অভিভাবকের অনুমতি ছাড়া অর্থাৎ পালায়ন করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে যোগদান করলে তাকে ফেরত পাঠাতে হবে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত কোন লোক আশ্রয় লাভের উদ্দেশ্যে পালায়ন করে কুরাইশদের নিকট গেলে কুরাইশগণ তাকে ফেরত দেবে না। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সন্ধির দফাগুলো লিপিবদ্ধ করার জন্য নির্দেশ দিলেন। তিনি বললেন, লিখো বিসমিল্লাহির রহমানির রহিম। এর পরিপ্রেক্ষিতে সোহেল বলল, রহমান বলতে যে কি বোঝায় আমরা তা জানি না, আপনি এভাবে লিখুন বিসমিকা আল্লাহুম্মা, হে আল্লাহ তোমার নামে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেভাবে লিখতে নির্দেশ দিলেন এবং তিনি সেভাবে তা লিখলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হাযা মা সালাহা আলাইহি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো হচ্ছে সেসব কথা যার উপরে ভিত্তি করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধি করলেন। এক কথার প্রেক্ষিতে সোহেল বলল, আমরা যদি জানতাম যে আপনি আল্লাহর রাসূল তাহলে আপনাকে আল্লাহর ঘর হতে বিরত রাখতাম না এবং আপনার সঙ্গে যুদ্ধ করতাম না। কাজে আপনি লিখুন মুহাম্মদ বিন আব্দুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী রাসূলুল্লাহ ওয়া ইন্নী কাযাবতুমুনি, তোমরা মিথ্যা প্রতিপন্ন করলো, এটা এক মহা সত্য যে আমি একমাত্র আল্লাহর নবী রাসূল। অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি মুছে ফেলে তার পরিবর্তে মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখার জন্য তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটি মুছে ফেলার ব্যাপারটিতে কিছুতেই যেন মেনে নিতে পারছিলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানসিক অবস্থা অনুধাবন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় মুবারক হাত দ্বারা কথাটি মুছে ফেললেন। তারপর পুরো চুক্তিটি লিপিবদ্ধ করা হলো। যখন সন্ধি চুক্তি সম্পন্ন হয়ে গেল, তখন বনু খোজায়া গোত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার অঙ্গনে প্রবেশ করল। এরা প্রকৃতপক্ষে আব্দুল মুত্তালিবের সময় হতে বনু হাশিমের হালিফ ছিল, যেমনটি পুস্তক ক্রমে আমরা উল্লেখ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অঙ্গীকার অঙ্গনে বনু খোজায়া প্রবেশের ব্যাপারটি ছিল পূর্বতন প্রতিজ্ঞারই প্রতিফল, যা পরিপক্ক অবস্থা। অন্যদিকে কুরাইশদের অঙ্গীকার অঙ্গনে প্রবেশ করল বনু বাকের গোত্র। হুদাইবিয়ার সন্ধি সম্পন্ন হয়ে গেল। হুদাইবিয়ার সন্ধির ফলে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয়ের দ্বার উন্মুক্ত করে দিলেন। আবু জান্দালের প্রত্যাবর্তন, সন্ধি পত্র লেখার কাজ তখন চলছিল। এমন সময় সোহেলের পুত্র আবু জান্দাল লৌহ শিকল পরিহিত অবস্থায় হেসরাতে হেসরাতে এসে সেখানে উপস্থিত হল। সে মক্কায় নিম্ন অঞ্চল হতে বের হয়ে এসেছিল। সেখানে পৌঁছে নিজে নিজে মুসলমানগণের দলের মধ্যে শামিল হল। তার এই অবস্থা প্রত্যক্ষ করে সোহেল বলল, এ আবু জান্দাল হচ্ছে প্রথম ব্যক্তি যার সম্পর্কে আপনার সঙ্গে মত বিনিময় করেছি যে আপনি তাকে ফেরত দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লাম নাকাদাল কিতাব বাদা, এখন তো আমাদের সন্ধিপত্র সম্পূর্ণ হয়নি। সে বলল, তাহলে আমি সন্ধির ব্যাপারে আপনার সঙ্গে আর কোন আলাপ আলোচনা করতে রাজি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তাহলে আমার খাতিরে তুমি তাকে ছেড়ে দাও। সে বলল, আমি আপনার খাতিরে তাকে ছাড়ব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না না, অন্ততপক্ষে এতটুকু তোমাকে করতে হবে। সে বলল, না, আমি তো তা করতে পারি না। অতঃপর সে বলল, আমি তা করতে পারি না। অতঃপর সোহেল আবু জান্দালের মুখের উপর চপেটাঘাত করল এবং মুশরিকদের নিকট প্রত্যাবর্তনের জন্য তার গল বস্ত্র ধারণ করে টেনে হেসতে টানতে টানতে নিয়ে গেল। আবু জান্দাল তখন জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, হে মুসলিম ভ্রাতৃবর্গ, আমি কি মুশরিকদের কাছে ফিরে যাব এবং তারা আমাকে দ্বীনের ব্যাপারে ফিতনায় নিক্ষেপ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু জান্দাল, তুমি ধৈর্য ধারণ করো এবং একে সওয়াব লাভের উপায় মনে করে নাও। আল্লাহ তাআলা তোমার এবং তোমার মতো দুর্বল নির্যাতিত মুসলমানগণের জন্য প্রশস্ত আশ্রয়স্থান তৈরি করে রেখেছেন। আমরা কুরাইশগণের সঙ্গে সন্ধি করেছি এবং আমরা পরস্পরের নিকট অঙ্গীকারবদ্ধ হয়েছি, এই কারণে আমরা অঙ্গীকার ভঙ্গ করতে পারবো না জান্দাল। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির হয়ে অত্যন্ত ক্ষিপ্র গতিতে আবু জান্দালের নিকটে গিয়ে পৌঁছে গেলেন এবং তার পাশ দিয়ে যেতে যেতে বলছিলেন, আবু জান্দাল, ধৈর্য ধারণ করো, এরা মুশরিক, এদের রক্ত তো কুকুরের রক্ত। সঙ্গে সঙ্গে তলোয়ারের হাতল তিনি তার সামনে তুলে ধরলেন। ওমর রাদিয়াল্লাহু এর বর্ণনা রয়েছে যে আমার আশা ছিল যে আবু জান্দাল তলোয়ার হাতে নিয়ে তার পিতাকে নিঃশেষ করে ফেলবেন, কিন্তু তিনি তার পিতার ব্যাপারে কৃপণতা অবলম্বন করলেন এবং সন্ধি চুক্তি কার্যকর হয়ে গেল। ওমর হতেন হালাল হওয়ার জন্য কুরবানি এবং মাথা চুল করতেন। সন্ধি চুক্তি সম্পাদনের মাধ্যমে নিষ্কৃতি লাভের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ নিজ পশু কুরবানি করার জন্য সাহাবীগণকে পরামর্শ দিলেন, কিন্তু আল্লাহর শপথ কেউ আপন স্থান ত্যাগ করল না। মনে হলো যে এ কথা তাদের কানে যায়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার তার উক্তির পুনরাবৃত্তি করলেন, কিন্তু কেউ স্থান ত্যাগ করল না। তখন তিনি উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার নিকট গেলেন এবং পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করলেন। উম্মুল মুমিনিন বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যদি চান যে সকলে নিজ নিজ পশু কুরবানি করে মস্তক মুন্ডন করুক, তাহলে আর কাউকে কিছু না বলে নিজ পশু জবাই করুন এবং হাজ্জামকে নাপিতকে ডাকিয়ে নিয়ে নিজ মস্তক মুন্ডন করে নিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিনের পরামর্শ অনুযায়ী কাজ করলেন, অর্থাৎ নিজ হৃদয়ের পশু, আদরের পশু জবাই করলেন এবং হাজ্জামকে ডাকিয়ে তিনি নিজ মস্তক মুন্ডন করিয়ে নিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি ও মস্তক মুন্ডন করতে দেখে অন্যরা সকলেই নিজ নিজ পশু জবাহ করলেন এবং একে অন্যের সাহায্য নিয়ে মস্তক মুন্ডন করে নিলেন। সমগ্র পরিবেশটা তখন গম্ভীর্যপূর্ণ এবং সকলে এতই চিন্তাযুক্ত ছিলেন যে মনে হচ্ছিল অত্যাধিক চিন্তিত থাকার কারণে পরস্পর পরস্পরকে হত্যা করে ফেলবেন। সে সময় সাত সাত জনের জন্য একটি গরু এবং একটি উট জবাহ করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহালের একটি উট জবাহ করেন, যার নাকের রূপোর তৈরি একটি নলক বালি বা বৃত্ত ছিল। এর উদ্দেশ্য ছিল এর ফলে কুরাইশ মুশরিকগণ যেন মানসিক যন্ত্রণায় ভোগে। অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মস্তক মুন্ডনকারীদের জন্য তিনবার ক্ষমা প্রার্থনা করেন এবং কাঁচি দ্বারা চুল কর্তনকারীদের জন্য একবার দোয়া করেন। এসব আল্লাহ তাআলা কাব বিন উজ্জা সম্পর্কে হুকুম নাজিল করেন যে, যে ব্যক্তি কষ্টের কারণে নিজ মস্তক মুন্ডন করবে এরম অবস্থায় সে যেন রোজা পালন করে অথবা সাদকা করে কিংবা কোনো পশু জবাহ করে তা উৎসর্গ করে দেয়। الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী যখন সাহাবীদেরকে নিয়ে হুদাইবিয়ার উমরা পালনের উদ্দেশ্যে রওনা হলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন সেখানে এমন একটা পরিস্থিতি তৈরি করে দিলেন, আর সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুসলমানদেরকে হেফাজত করলেন। সে সম্পর্কে কিভাবে হেফাজত করেছিলেন? যখন কুরাইশগণের যুদ্ধবাজ অযুন্মাদ যুবকগণ দেখল যে তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সন্ধি পক্ষপাতী, তখন তারা নেতৃস্থানীয়দের এড়িয়ে স্বতন্ত্রভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ করল যে রাতে